তো ভাই চলে এসেছি নতুন একটা গেমপ্লে, নতুন তো না পুরাতন GTA Vice City। তো এই গেমটা এখন স্টার্ট করব, নতুন নাম আছে তাই আপনাদের সামনে ভিডিও করছি। তো চলো গেমে শুরু করি। মানে আপনাদের সামনে ভয়েসটা একটু কমিয়ে দিলাম, কারণ এত কপিরাইট যদি খাই তার জন্য। কিরে ভাই গেমের সাউন্ড কোথায়? বাহ, ভালোই বদর বদর করছে শালা। ওই ভাই সামনে এটা কি মদ নাকি? হ্যাঁ বল। তো ভাই কথা না বলে গেম শুরু করি। এই শালা গাড়ি এসে মাইরে দিয়েছে। আরেকটা কথা ভাই, যারা যারা GTA Vice City ফ্রিতে নামাতে চাও তাদের জন্য আমার একটা ভিডিও করব অবশ্যই ভাই ফ্রিতে ভাই। এমনিতে তো ভাই প্লে স্টোর থেকে বা কোনো সাইট থেকে ডাউনলোড করো ভাই টাকা লাগবে, কিন্তু ভাই এখানে টাকা লাগবে না ভাই। অন্তত পক্ষে আমি কিছুদিন পরে ওই ভিডিওটা আপলোড করব। তো আরেকটা কথা ভাই, আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন। 1000 সাবস্ক্রাইবার আর 1000 লাইক হলে ভাই আমি ভিডিওটা অতি শীঘ্রই দেব। তো ভাই চলো কথা কম বলে গেমটা শুরু করি। আমার সে গাড়িটা নিয়ে নিই, ভাঙা গাড়ি, যে গাড়ি আমাকে দিয়েছে করাতে। এই শালা মানুষ মুশ কিছুই দেখছি না, জয় ব্যাপার। তো ভাই আমাদের ফার্স্ট মিশনটা কমপ্লিট করতে হবে। তো যাই আমাদের যেখানে বলেছে। এই শালা খাম্বার সাথে শেষমেশ মারিয়েছি। ছি, একটা বাইকই চালাইতে পারতেছি না, বাইক তো দূরের কথা, স্কুটি চালাইতে পারছি না, তো কী বাল চালাবো। যা রে ভাই, আরে ভাই এটা কন্ট্রোলের তো বাজে ভাই, কন্ট্রোলে করতে পারছি না গাড়ির। এই শালা টাঙ্কি মাঙ্কি উড়ায় ফেল দিব ভাই সাইড দিয়ে। কই এই শালা, এই ডেঙ্গের মতো লাফ মারিছি রে ভাই। শালা ও শালা ভাই শালা, যা রে ভাই সুন্দরভাবে যা। পুলিশের গাড়ি নাকি রে ভাই এটা? যা ওই এই শালা কন্ট্রোলে তো বাজে, যে গাড়ি কন্ট্রোলও করা যাচ্ছে না শালা। আবার সে ওই জায়গাতে চলে আসলাম।
কিন্তু রাত হয়ে গেছে এক সেকেন্ডে। শালা ঢুক এখানে। কিরে ভাই, ঢুকছে না কেন? ও, আমাকে ঢুকতে হবে গে। এটা কি জিনিস? গোল আলুর মতো। ও শালা কি জিনিস এটা দেখি। ও সেভ গেম। ও এটা হচ্ছে গেমে সেভ করতে হবে। ইয়েস ওকে। এখন মিশনটা কি দেখি। হ্যালো হ্যালো, সুধীর ভাই রসের গল্প করছে, চালু করে গল্প সার সাইয়া। ও এদিকে আবার আমার ক্যারেক্টারও আছে। দেখি শালা কি বলে, শুনি মন দিয়ে। এই শালা মাথা গরম করে ফেলছে। তাই শালার গেম কাট, স্কিপ করে দিলাম। যাই, আমার মিশন কি সেটা আগে কমপ্লিট করি। মিশন হচ্ছে কি দেখাচ্ছে, ইউ দিন হয়ে গেছে, বাহ। You are here, কি বলছে, পোশাক কিনতে নাকি নাকি বাল কি ছোট ম্যাপ। ঢুক বাইকে উঠ শালার ভাই শালা। যাই, এল মিশনটাতে মনে হয় যাইতে হবে আমাদের। এলে যাই, এলে গিয়ে একটু দেখি। এই এই জঙ্গল দিয়ে ঢোকা, শালা কুত্তেতেও আসে জঙ্গল। যাই, মিশনের খুব কাছাকাছি চলে এসেছি। যাই, প্রথম মিশন কি সেটা দেখতে হবে আমাদেরকে। এই শালা পাগল হয়ে গেছে নাকি, কি করছে, ডান্স দিছে নাকি? শালা পাগল হয়ে গেছে, নাচানাচি শুরু করেছে।
ভাই থাম, তোর মুখে ভাই অনেক গ্যাস ঠিক। তো যাই হোক স্কিপ করে দিই, কারণ আমার টাইম নাই হয়তো। কিসের বার মিশন দিয়েছে ম্যাপ। ও যে পোশাক দিতে, তো আমাদেরকে বলছে পোশাক কিনতে। যাই ড্রেসটা চেঞ্জ করে আসি, কারণ একটা মেয়ের মিশন হবে। ওর বাইকে যাই, ড্রেসটা চেঞ্জ করে নিই, গন্ধ হয়ে গেছে ট্রেন। কোন জঙ্গল দিয়ে ঢুকে যাইছি। আল্লাহ, কাম বাত লাগিয়েছে তাই 3% কমে গেছে। তো ভাই যাই, আমার প্রথম মিশন শুরু হয়ে গেল। অবশ্যই ড্রেস কালেকশন করবে। ও ড্রেস, ও ভাই একদম তো হিরো হিরো ভাব। ওর মতলব ভালো না। মনে হচ্ছে যে এই বাইকটা আমাকে চুরি করতে হবে। আচ্ছা এই বাইকটা চুরি করি। তো যাই, সামনে ওই বাইকটাই হবে হয়তো। যাই ওই বাইকটার কাছে যাই। ও ভাই লাফ মারি উঠে গেছে, আইলো। ও ভাই এটা তো ভাই কন্ট্রোলে করা যেতেছে না ভাই, খাম্বা টাম্বা ভেঙে ফেলছি। আল্লাহ, আসলে ভাই কন্ট্রোল করা যাচ্ছে না। এই শালা ওয়াল টল ভেঙে ফেল দিবে নাকি? সর্বনাশ করেছে, এত কন্ট্রোল বাজে ভাই রে ভাই, এত ইয়া কষ্ট হয়েছে গাড়িটা চালাইতে। এই ভাই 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 ভাই, সোজা ওয়ালের সাথে ওইদিকে যেতে, এই সমুদ্র জঙ্গলের ভিতরে দেখো ওই দিক দিয়ে রাস্তা, মানে সেই প্রায় 10 বছর আগে খেলেছিলাম, এই ভালোভাবে পৌঁছতেই পারিনি রে ভাই। যাই হোক, এটা আমার নাতনি। তো উনি আমাকে একটা মিশন দিচ্ছে, কি সেই মিশন দেখি।
কি বাল বকছে কে জানে। মানে আমি চেষ্টা করছি আপনাদের ভয়েস শোনাবো, কিন্তু নেক্সট টাইম থেকে আপনাদেরকে ভয়েস দেখাবো। এখন তো আপনারা শুনতে পাবেন না যে কি বলছে না বলছে। Take the control down. তো আমাদেরকে মিশন দিয়ে দিয়েছে, তা আমাকে একটা মাইরে দেখি, নাক সাক ফাটাই দিই, ওই মাইরে মার শালাকে লাত্তি শালি। ওঠ ওঠ ওঠ, তোকে মারলে আমার মন ভরবে না, বুঝতে? তোকে আমাকে পৌঁছাইতে হবে যেভাবে। তো নেক্সট ভিডিওতে ভাই আপনাদেরকে বলবো যে কিভাবে আপনাকে GTA Vice City একদম ফ্রিতে ডাউনলোড করতে পারবেন কোনো টাকা পয়সা ছাড়া। এই ভাই দেখতো দুজন একসঙ্গে অ্যাক্সিডেন্ট, এই শালা ওঠ ভাই। তো ভাই নেক্সট ভিডিওতে যদি আমার 1000 সাবস্ক্রাইবার হয়ে যায় ভাই, তো ভাই আমি আরও ভিডিও দেওয়ার আগ্রহ করব, আপনাদের ভালো ভালো গেম প্লে করার চেষ্টা করব। কোন দিক ঢুকছি জঙ্গলে, দিক দিয়ে তো রাস্তা নাই, এই কোন চিপা চাপা দিয়ে ঢুকে যাইছি। নেক্সট টাইম আপনাদেরকে ভালো ভিডিও বা সাউন্ড দেখে ভিডিও দেওয়ার চেষ্টা করব। আর যাই এটা কমপ্লিট তো করি। তো আমরা চলে এসেছি আমাদের ফার্স্ট মিশন কমপ্লিট। বাহ, সি your hand handsome, বাহ আমাকে হ্যান্ডসাম বানায় দিল। I am sure your well, আমি জানি সত্যি তুমি আবার দেখা হবে। মিশন প্লাস তো $100 জিতে গেলাম। আর আরেকটা কথা, আপনারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আর আপনাদের জন্য next time all time video করব, প্রতিদিন ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো রাখি আজকের মতো এখানেই সমাপ্ত। আল্লাহ হাফেজ, টাটা।